বডি গঠন করা দরকার, যারা সুন্দর দিক নির্দেশনা দিয়ে বা সুন্দর সুন্দর আইডিয়া তৈরি করে আমাদের চলচ্চিত্রটাকে আগে বাড়িয়ে নিতে পারবে। আর আমাদের চলচ্চিত্র স্বার্থ সংরক্ষণ কমিটিটা গঠন হওয়ার পেছনে সেটাও একটা অন্যতম কারণ। চলচ্চিত্রের স্বার্থ তখনই সংরক্ষণ করা সম্ভব হবে যখন চলচ্চিত্র তার নিজ মহিমায় মহিমান্বিত হবে, যখন চলচ্চিত্র তার নিজ গতিতে চলবে। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং চলচ্চিত্রের যে সঠিক দাবি দেওয়া, যে ন্যায্য দাবি দেওয়াগুলো, সেগুলো আদায় করার লক্ষ্যে আমাদের এই কমিটির আত্মপ্রকাশ। এবং যদি আমরা সকলের সহযোগিতা পাই, পাশাপাশি সরকার যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং আমাদের পরামর্শগুলো শোনেন, তাহলে হয়তো আমরা চেষ্টা করতে পারবো সেই পথে এগিয়ে যেতে। এখানে যেটা হচ্ছে, আজকে এটা কোনো মিটিং ছিল না, জাস্ট ফর্মালি আমরা গেট টুগেদার একটু দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করেছি। পাশাপাশি ভার্বালি আমরা মানে উইদাউট মিটিং, আনঅফিসিয়াল মিটিং এর মতোই হয়েছে, যেটা আমরা আমাদের এই কমিটি গঠনের ব্যাপারে এখানে কাকে কাকে রাখা যাবে বা কি কি ধরনের লোক রাখা রাখা যাবে, চলচ্চিত্র উন্নয়নে কে কে ভালো ভূমিকা রাখতে পারবে, প্লাস তাদের শরীরে দাগ বা গন্ধ নাই, সেই সমস্ত লোকদেরকে রেখেই আমরা একটা কমিটি করবো। এ ব্যাপারে আমরা আলোচনা, নিজেদের মধ্যে আলোচনা করেছি, এটা অফিসিয়াল কোনো আলোচনা না। আর সংস্কারের কথা যেটা বলছেন যে হ্যাঁ, সংস্কার তো সব জায়গায় শুরু হয়েছে, তো অনেক দিনের ময়লা তো ভাই সাফ করতে কিছুটা সময় লাগতেছে। সবকিছুই সংস্কার যেহেতু হচ্ছে, আমাদেরটাও হবে। শিল্পী সমিতির যদি সংস্কারের প্রয়োজন হয়, আর শিল্পী সমিতি হচ্ছে তো এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, এখানে দুই বছর মেয়াদে নির্বাচনের পরে একটি কমিটি গঠন করা হয়, আবার দুই বছর মেয়াদে সেই কমিটি আপনি বিলুপ্ত বা পরবর্তী কমিটি আসা পর্যন্ত সেই কমিটি বহাল থাকে, পরবর্তী কমিটি আসলে বর্তমান কমিটি বিলুপ্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি আমি ইচ্ছা করলেই কাউকে এখান থেকে বরখাস্তও করতে পারবো না, আর কাউকে এখান থেকে বাধ্যতামূলকভাবে অবসর দিতে পারবো না, যেহেতু এটা মন্ত্রণালয় নিবন্ধিত, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। যদি কেউ যদি কেউ নিজেকে অযোগ্য মনে করে বা অপারগ মনে করে বা অন্য কোনো দিক থেকে অন্য কোনো কিছু মনে করে যদি সরে যায়, সেই ক্ষেত্রে হয়তো শিল্পী সমিতি যারা অন্যান্যরা আছেন সেখানে তারা মিটিং করে ওই জায়গায় অন্য কাউকে কোঅপ্ট করতে পারবেন, অথবা তারা যদি মনে করেন যে না, বেশিরভাগ সদস্যই নাই বা অকার্যকর হয়ে গেছে বা অনুপস্থিত থাকছেন, সেই ক্ষেত্রে তারা যদি মিটিং করেন যে না, তাহলে আবার নতুন নির্বাচনের মাধ্যমে আমরা নতুন প্রতিনিধি নির্বাচন করবো, সেটা তারা পারবেন। কারণ কি, শিল্পী সমিতির গঠনতন্ত্রে আছে যে শিল্পী সমিতির কার্যকরী পরিষদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। সেই ক্ষেত্রে যদি প্রেসিডেন্ট না থাকে, ভাইস প্রেসিডেন্ট থাকবেন, তার তিনি প্রিজাইড করবেন, সেক্রেটারি না থাকলে এজিএস আছেন, তিনি সঞ্চালনা করবেন, বাকি যে সদস্যগুলো থাকবেন। এখানে আর একটা জিনিস বলে দিই, আমাদের গঠনতন্ত্রে এটাও আছে যে সাতজন উপস্থিত থাকলে আমাদের কোরাম পূর্ণ হয় শিল্পী সমিতির। তো সাত আটজন যদি বসে এরকম কোনো সিদ্ধান্ত নেয় তাহলে তারা এটা করতে পারবে। এটা শিল্পী সমিতির ক্ষেত্রে বললাম, আর বাকি সমিতিগুলো আমি বলতে পারি না, এটা তাদের ব্যাপার।